নমস্কার বন্ধুরা, food and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা তো দেখে আপনারা বুঝতে পেরেই গেছেন। তো আজকে আমার রেসিপি হচ্ছে সরষে ইলিশ। আশা করছি আপনারা সবাই এই রান্নাটি জানেন, তবুও একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে 7 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তবে একদম মাঝের দিকটা নিয়েছি, লেজটা আর মাথাটা কিন্তু এর মধ্যে দিচ্ছি না। তো 7 পিস ইলিশ মাছের পিসের মধ্যে সবার আগে হলুদ আর নুনটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব। তবে এটা আজকেরই টাটকা মাছ যেহেতু, তো এটাকে না ভেজেই রান্না করব। বেশিরভাগ বাঙালি ঘরে দেখেছি যে ইলিশ মাছটা না ভেজেই কিন্তু কাঁচাতেই রান্না করা হয়, আর তাতে কিন্তু টেস্ট অনেক ভালো লাগে। আপনারা যারা কাঁচা ইলিশ মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর এটাকে যদি ভেজেও নেওয়া হয় তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আমি এটাকে প্রথমে খুব ভালোভাবে নুন আর হলুদ দিয়ে দুটো পিঠই সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, যাতে এটার মধ্যে নুন আর হলুদটা সম্পূর্ণ মেখে যেতে পারে আর টেস্টটা যাতে ভালো লাগে। তো তারপরে কিন্তু এর মধ্যে কিছুটা পরিমাণের সর্ষের তেল একটু আন্দাজ করে দিয়ে এইবারও কিন্তু মাছের পিসগুলোতে ভালোভাবে সর্ষের তেলটাও মাখিয়ে দেব। কারণ আমরা যেহেতু এটাকে না ভেজে রান্না করছি, তো সব রকম মশলাটাই যাতে মাছের ভিতরে যায় তার জন্যই কিন্তু এটা করা। আর মিনিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু এইভাবেই রেখে দেব। আর ততক্ষণে চলুন এবার মশলাটা তৈরি করে নিই। মশলা বলতে এখানে আমি নিয়েছি শুধু 2 চামচ কালো সর্ষে। আপনারা চাইলে এখানে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষেও নিতে পারেন। আমার কাছে যেহেতু এখন কালো সর্ষেটাই অ্যাভেলেবেল ছিল, তো সেটাকেই আমি ব্যবহার করলাম। আর এবার এটাকে একবার আমি জল দিয়ে ধুয়ে নিলাম, কারণ আপনারা দেখতেই পারলেন যে কিছুটা পরিমাণে হলেও কিন্তু গোটা মশলার মধ্যে নোংরা থেকে থাকে। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পোস্ত, তারপরে দিলাম প্রয়োজন মতন কাঁচা লঙ্কা। তো আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম হিসাব করেই কাঁচা লঙ্কাটা দেবেন। তারপরে দিয়েছি হাফ চামচ নুন আর হাফ চামচ সর্ষের তেল। তো এটাকেও ভিজিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দেবো যাতে প্রত্যেকটা মশলা ফুলে যায়। তো প্রায় 10 থেকে 15 মিনিট পর আবার আমি চলে আসলাম। তো এখন যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম তো সেটার কিন্তু খুব সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখেছি অনেক মানুষের সর্ষের যে ওপরের খোসাটা মানে কালো পোর্শনটা, সেটা খেলে পরে বুক জ্বালা করে বা পেট জ্বালা করে। তবে এক্ষেত্রে যেই আজকে সর্ষে ইলিশটা বানানো হচ্ছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, তো সেটাতে কিন্তু একদমই বুকও জ্বলবে না আর পেটও জ্বলবে না যদি আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখেন। তো আমি সর্ষেটা ভালো করে পেস্ট করে নিয়েছি। তো তারপরে কিন্তু আমি একটা ছাঁকনি দিয়ে এটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন বাটিতে যেই গ্রেভিটা যাচ্ছে, মানে সর্ষে বাটাটা যে পড়ছে, তো সেটার মধ্যে কিন্তু এক টুকরো খোসাও থাকবে না। আর যখন আমরা মিক্সার মেশিনে ইউজ করি এসব জিনিসগুলো পেশার জন্য, তখন কিন্তু সেটাকে ছেঁকে নিলে আমার মনে হয় সবথেকে ভালো হয়। তো আমি যেভাবে রান্নাটা করছি একবার আপনারা ট্রাই করে দেখেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো সর্ষের মধ্যে যেহেতু মশলা আরও ছিল, পেস্ট ছিল, তো ওই কারণে আমি একটুখানি জল দিয়ে সেটাকে আরও পাতলা করে নিয়ে তারপরে কিন্তু আরেকবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। তাতে গ্রেভিটা একটু পাতলাও হয়ে যাবে, আর যতটা মশলা সর্ষের গায়ে লেগেছিল তো সেটাও কিন্তু বেরিয়ে আসবে। তো ওই জন্য আমি ব্যাটারটাকে এইভাবেই তৈরি করলাম। আর দেখতেই পাচ্ছেন লিকুইডটা না পাতলা না মোটা, একদম মিডিয়াম হয়েছে। তো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো তারপরে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তো সবার আগে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো, কারণ আপনারা সবাই জানেন যে ইলিশ মাছের মধ্যেও কিন্তু তেল থাকে। তো অল্প করে সর্ষের তেল দেওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম হালকা পরিমাণে একটু হলুদ। যেহেতু অন্য কোনো মশলা এর মধ্যে ব্যবহার করব না, তো ওই জন্য শুরুতেই কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম সর্ষে ব্যাটারটা। তো এই ব্যাটারটাকে এবার হালকাভাবে একটু নাড়িয়ে নিয়ে এটাকে একটু ফুটতে দেব। যখনই এর মধ্যে মনে হবে যে হালকা একটুখানি ফুটন্ত চলে এসেছে, ফুটে এসেছে, তো তখন এর মধ্যে দিয়ে দেব
মাখিয়ে রাখা হলুদ আর নুন দিয়ে ইলিশ মাছের পিসগুলোকে। তো এইভাবে এক এক করে আমরা ইলিশ মাছের পিসগুলোকে ভালো করে সর্ষের মধ্যে দিয়ে দেব। তবে দেখুন এখনও কিন্তু আস্তে আস্তে ভেতরে সর্ষেগুলো ফুটছে, যেটা আমরা মশলা তৈরি করেছি। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে ফুটিয়েই আমাদেরকে রান্নাটা করতে হবে, কারণ যে কোনো রান্না যতটা সময় নিয়ে রান্না করবেন ততটাই কিন্তু টেস্ট হবে। তো আমি ওপর দিয়ে কিন্তু সর্ষে বাটার যে মশলাটা সেটাও মাছের উপরে দিয়ে দিচ্ছি। তবে এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না। এইভাবে দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। আবার ঢেকে দেওয়ার পরে যখন দেখলাম প্রায় 5 মিনিট হয়ে গেছে, তো তারপরে আমি মাছগুলোকে একবার করে উল্টিয়ে দিচ্ছি, কারণ এইভাবে মাছগুলোকে উল্টিয়ে দিলে পরে দু সাইডেই কিন্তু মাছগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। তো এই রান্নাটা করতে মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে, এর বেশি সময় লাগবে না। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কম সময়ে আর কম খরচাতেই কিন্তু এইভাবে একদম সুস্বাদু ইলিশ সর্ষে আপনারা খেতে পারবেন। আর এতে কিন্তু শরীরে কোনো রকমের সমস্যাও হবে না। যাদের সর্ষে বাটা খেতে খুব সমস্যা হয় তারা এইভাবে কিন্তু একবার রান্না করে খেয়ে দেখেন যে আপনাদের কোনো সমস্যা হয় কি না। তো যাই হোক, তারপরে ফুটে গেছে যখন 10 মিনিট পর পাল্টিয়ে দেওয়ার পরে তখন দেখতে পাচ্ছি যে মাছের পাশ থেকে কিন্তু কিছুটা পরিমাণে তেল বেরিয়ে এসেছে আর গ্রেভিটাও কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। তো এর মধ্যে হালকা পরিমাণে একটুখানি আমি জল দিলাম। এইটুকু জল এই কারণেই দিলাম যাতে মাছগুলো আরেকটু সময় ধরে ভালো করে সিদ্ধ হতে পারে। তো তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কয়েক পিস কাঁচা লঙ্কা। এটা শুধুমাত্র ওপর থেকে দেখতে ভালো লাগবে, আর যদি ঝালের পরিমাণ কম থেকে থাকে তাহলে পরে কিন্তু এইভাবে লঙ্কার পিসগুলোকে নিয়েও কিন্তু ভাতের সাথে ডলে খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে কড়াইটাকে হালকা করে একটু নাড়িয়ে দিলাম। তো এর মধ্যে আর হাতা ইউজ করলাম না এখন। এবার এটাকে ঢাকা দিয়ে যতটা আমার গ্রেভি প্রয়োজন ততটা রেখে বাকিটা ফুটিয়ে নেব। তো চলুন একবারে ফাইনাল লুকটা আপনাদেরকে এবার দেখিয়ে দেওয়া যাক।
তো ফাইনাল লুক হচ্ছে আমাদের ইলিশ সর্ষের এইটা। তো কেমন লাগলো তো আপনাদের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল, সুস্বাদু ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে আর তার সাথে পোস্ত বাটা। তো এটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।